হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের জন্য কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। ঠিক আছে, আপনারা হচ্ছে সম্পূর্ণ পাইকারি প্রাইজে দিব, আমাদের হোলসেল শপ যেহেতু। আর হচ্ছে আমাদের কিন্তু শাড়ি, লেহেঙ্গা এবং থ্রি পিস আইটেম সব ধরনের আইটেমে আপনারা পাবেন। আর এইগুলা হচ্ছে আপনার কমপক্ষে চার পিস মানে সেট নিতে হবে, সেট বাই সেট, তাহলে আপনারা সম্পূর্ণ পাইকারি প্রাইজে পাবেন। আমি হচ্ছে আপনাদেরকে কয়েকটা কালার দেখাবো। আচ্ছা, ওইটা ওইটা চারটা কালার না, চারটা কালার উপর রাখেন, একটু উপর দেখান আগে রাখেন। হ্যাঁ, এই যে এইটা, এটা সেটটা কালারগুলো দেখেন। এটা হচ্ছে আপনার ডিপ ব্লু কালারের মধ্যে, তারপর হচ্ছে কমলা কালার আর খয়েরি কালার, আর হচ্ছে ফিরোজা কালার, মিষ্টি কালার, হালকা গ্রিন কালার, আর হচ্ছে ডিপ ব্লু কালার আর ইয়েলো কালার। এই কয়েকটা কালারের সেট হবে। এগুলো হচ্ছে প্যাটেলস সুতির মধ্যে, প্যাটেল সুতির মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা, প্যাটেলস সুতির সিকোয়েন্সের ওয়ার্ক করা এই থ্রি পিসের কালেকশনটা। আচ্ছা, তো আমি একটা একটা করে দেখাই আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর, অসাধারণ এই প্রত্যেকটা কালেকশন। দেখেন আপনাদেরকে কাছ থেকে দেখাই কাজটা, সিকোয়েন্সের ওয়ার্ক করা প্লাস হচ্ছে ডিজিটাল কাজ করা আছে, আর সুতির মধ্যে এটা প্যাটেলস এর কাজ করা। ঠিক আছে, এটা হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, ওড়নাটা কিন্তু অনেক বড়, বিশাল বড়। হ্যাঁ, নামাজি ওড়না, সবাই পড়তে পারবে, মা খালা কিংবা হচ্ছে আন্টি, ইয়াং জেনারেশন সবাই কিন্তু এগুলা পড়তে পারবে। আপনারা চাইলে কিন্তু গিফটও করতে পারবেন সবাইকে, খুবই চমৎকার। আর এটার সাথে এই যে প্যান্টের কাপড়টাও থাকবে। সো এটা হচ্ছে টোটাল সেট। এখন হচ্ছে আপনাদেরকে আরো একটা কালার দেখাবো আমরা। দেখেন, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, মানে হালকা গ্রিন কালার, জলপাই কালার বলে। এই যে দেখেন, খুবই সুন্দর, অসাধারণ, মানে এত চমৎকার এই প্রত্যেকটা কালার, মানে স্ট্যান্ডার্ড। আর এইগুলা কিন্তু প্রাইসও আপনাদের হচ্ছে কম থাকবে। যদি চার পিস নেন তাহলে এটার প্রাইস থাকবে চারশো সাতশো টাকা করে। চার পিস নিলে আপনার হচ্ছে সাতশো টাকা করে হোলসেল প্রাইস। যদি সেট নেন তাহলে সাতশো টাকা করে হোলসেল প্রাইস। আমি আবার বলছি, সাতশো টাকা করে ফুল সেট, তাহলে চার সাত আঠাইশ, মানে দুই হাজার আটশো টাকায় সেট নিতে পারবেন। আর যদি আপনি হচ্ছে খুচরা হিসাবে এক পিস নেন, সেক্ষেত্রে আপনার এক পিস পড়বে আটশো টাকা, টোটাল আটশো টাকা পড়বে। খুচরা এক পিস নিলে আটশো টাকা পড়বে। আচ্ছা, পাইকারি দাম সাতশো টাকা করে চার পিস। আর এটা হচ্ছে ফিরোজা কালারের উপরে, খুবই চমৎকার। আপনারা যার যেটা লাগবে সবাই স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। ঠিক আছে, ইনবক্সে কিংবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনার এই থ্রি পিসগুলো ঢাকাতে এবং ঢাকার বাইরে যেখানেই হন যদি অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে, আর বাকি প্রোডাক্টের দাম হাতে পেয়ে তারপর দিবেন।
ঠিক আছে? ঢাকার বাইরে হলে দুই থেকে তিন দিনে পাবেন। ওয়াও, খয়েরি কালারটা অনেক চমৎকার একটা কালেকশন। দেখেন গলাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এগুলো প্যাটেল সুতির মধ্যে আপনার সিকোয়েন্সের অল ওভার কাজ করা আছে। আর এটা দোপাট্টাটাও দেখা যান, এটা আপনার হচ্ছে যদি সেট নেন চারটা সেট পাইকারি প্রাইজে তাহলে সাতশো টাকা করে পাবেন। আর যদি সিঙ্গেল সিঙ্গেল পিস নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার হচ্ছে এটার প্রাইস আটশো টাকা পড়বে সিঙ্গেল পিস নিলে। আমরা আগেই আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এটা দোপাট্টাটা খুবই চমৎকার। এটার সাথে আপনার টোটাল থ্রি পিসের সেট, প্যান্টের কাপড়টা এটা হবে খুবই সফট, ঠিক আছে? আর আপনারা যদি প্রত্যেকটা ছবি চান সেই ক্ষেত্রে আমরা ইনবক্স করলে ছবিও আপনাদেরকে দিয়ে দিব, ওকে? আর যদি চান আপনারা ভিডিও কলে দেখবেন, সমস্যা নেই, আমরা ভিডিও কলে আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে দেব। আর যারা যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার কালারটা কি জানি, কমলা কালার, কমলা কালার খুবই সুন্দর। এইটাও কিন্তু খুবই চমৎকার। এই এইগুলা প্রাইস আপনার পাইকারি চার পিসে সাতশো টাকা করে, আর সিঙ্গেল পিস নিলে আটশো টাকা, সিঙ্গেল পিস নিলে আটশো টাকা। হ্যাঁ, আর এটা টোটাল সেটটা, এই যে টোটাল সেটটা, ঠিক আছে? প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়নাটা আর এই টোটাল সেট, ওকে? এখন হচ্ছে আপনাদেরকে আরো ডিজাইন দেখাবো আমরা। সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন এবং ফলো রাখবেন, ফলো রাখবেন। আর হচ্ছে আপনারা যদি চান এটা গিফট করতে, গিফটও কিন্তু করতে পারেন। আর আমাদের শোরুম চাইলে আপনারা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে ডিপ ব্লু কালার উপরে, খুবই চমৎকার। স্টক ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা হচ্ছে অর্ডার কনফার্ম করে দিবেন। ডিপ ব্লু কালার, এটা চমৎকার চমৎকার কালেকশন আমরা বেনারশী ভুবনের পক্ষ থেকে আপনার জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই আরামদায়ক এবং দোপাট্টাটা, ঠিক আছে? তো যারা যারা হচ্ছে লাইভটা দেখতে লেট হচ্ছে তারা আমাদের পেজে যে এটা আমরা পেজে পোস্ট করে রাখবো, আপনারা নেক্সট টাইম ভিজিট করে নেবেন, ঠিক আছে? যারা যারা মিস করছেন সবাই নেক্সট টাইম ভিজিট করে নেবেন। এবং আপনারা আপনার চাইলে প্রোফাইলে এটা শেয়ার করে রাখতে পারেন। খুবই চমৎকার প্রত্যেকটা কালেকশন। এবং এটা দোপাট্টাটা আমরা দেখাই দিই, খুলে দেখাই দেন, এটা এর দোপাট্টাটা দেখাই দেন। আচ্ছা, দোপাট্টাটা আমরা দেখাই দিই এটারও। এগুলা কিন্তু আপনার নামাজি ওড়না, হ্যাঁ, সবাই মানে পারফেক্ট। এটা ইয়াং জেনারেশন কিংবা আপনার মুরব্বী যারা আছে সবাইকে কিন্তু আপনার চাইলে গিফট করতে পারবেন। মানে সবাই এত খুশি হবে, এত চমৎকার কালেকশন এটা যা বলার বাহিরে। আর আমাদের ঠিকানাটা আমরা বলে দিই, ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট। তো যারা যারা হচ্ছে আমাদের মার্কেটটা চিনতে পারছেন না সবাই কল করবেন, আমাদের নাম্বারে কল করলে আমরা বলে দিব কোথায় থেকে আসবেন, সেটা বললেই আমরা বলে দিব আপনাদেরকে। কিংবা মার্কেটের সামনে এসে যদি কল দেন আমরা আপনাদেরকে রিসিভ করে নিব, ঠিক আছে?
এগুলোর হ্যাঁ এইটা হচ্ছে আপনার প্রাইস থাকবে আটশো টাকা করে পাইকারি, আটশো টাকা করে। এটা খুচরা এবং পাইকারি, সে মানে পাইকারি দামে আপনাদেরকে দিব, যারা নেবেন এটা আটশো টাকাই থাকবে সবার জন্য। এটা পাইকারি চার পিসের সেট নিল, সিঙ্গেল পিস নিল, এটার দাম আটশো টাকাই থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা আপনার ডিজিটাল লোনের উপরে। দেখেন কত চমৎকার এই কালেকশনটা, মানে আর দোপাট্টাটা বিশাল বড়, বিশাল বড়। আর এইগুলা হচ্ছে আপনার টোটাল থ্রি পিসের সেট এইটা, আর এটার প্রাইস থাকবে আটশো টাকা। আর এগুলা লং এ হচ্ছে আপনার ছিচল্লিশ হবে, বডিতে বডিতে কত একটা মাপ দাও তো মেজারমেন্ট, চল্লিশ বডি আর লং এ হচ্ছে ছিচল্লিশ হবে, সবাই পড়তে পারবে।
বডি চল্লিশ।
ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের উপরে, খুবই সুন্দর, মানে ডিজিটাল লোনের মধ্যে এগুলা সবাই পড়তে পারবে, সবার জন্য পারফেক্ট এবং বেস্ট। দোপাট্টাটাও আমরা দেখাই দিচ্ছি, এই দোপাট্টাটা আর হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে ম্যাচিং, ঠিক আছে। এই হচ্ছে টোটাল সেট, এগুলো আটশো টাকা করে প্রাইস, যেই নেন আটশো টাকা করে প্রাইস, খুচরা এবং পাইকারি দুইটাই আটশো টাকা পাইকারি দামে দিয়ে দেবো আপনাদেরকে। দেখেন, চেষ্টা করবেন বেশি সংখ্যক নেওয়ার, কারণ এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকবে না, এগুলো স্টক ফুরিয়ে যাওয়ার আগে আপনারা অর্ডার করে দিবেন। দেখেন কত চমৎকার এই কালারটা, হ্যাঁ সবাই কিন্তু পরতে পারবেন পারফেক্ট ভাবে। আর কাপড়টা এত সুন্দর, দেখেন কত সফট মুলাম এই কাপড়টা, আর ডিজিটাল প্রিন্টের কাজটা এত অসাধারণ ভাবে এখানে দেওয়া, এগুলো রং কস সব গ্যারান্টি, ঠিক আছে। আর যার যেটা লাগবে সবাই স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা ইনবক্সে নক করলেই হবে। আমরা আপনাদের গন্তব্যস্থলে হোম ডেলিভারি পাঠাবো, সেক্ষেত্রে কিন্তু চেক করার সুযোগ।